পার্বতীপুরে সাবেক মন্ত্রী মোস্তাফিজুর রহমানের জানাজা সম্পন্ন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুর জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক মন্ত্রী ও দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ী আসনের সাবেক সাংসদ মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমানের জানাজা নামাজ সম্পন্ন হয়েছে। সোমবার সকাল সাড়ে দশটায় পার্বতীপুর স্টেডিয়াম মাঠে মরহুমের প্রথম জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। জানাজায় শরিক হন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ মোহাম্মদ হাফিজুল ইসলাম প্রামাণিক, সিনিয়র সহ সভাপতি এম এ আব্দুল ওয়াহাব সরকার, বিএনপির কেন্দ্রীয় নেতা এ জেড এম রেজওয়ানুল হক, উপজেলা বিএনপির সহ সভাপতি এ জেড এম মেনহাজুল হক, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি অ্যাডভোকেট শহীদুল ইসলাম শান্তু, ফুলবাড়ী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান বাবুল, উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান জামাতের নেতা আনোয়ার হোসেন, মুক্তিযোদ্ধা তোফাজ্জল হোসেন, উপজেলা আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের কর্মকর্তা সহ হাজারো মুসল্লি অংশ নেন। মরহুমের দ্বিতীয় জানাজা নামাজ ফুলবাড়ী ডিগ্রি কলেজে মাঠে সম্পন্ন হয়। তৃতীয় জানাজা নামাজ নিজ গ্রাম ফুলবাড়ির জামগ্রাম রাষ্ট্রীয় মর্যাদায় জানাজা সম্পন্নের পর পারিবারিক কবরস্থানে দাফন কার্য সম্পন্ন করা হয়। Wahidul Islam, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।